হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sumon and welcome back to another video. নিশ্চয়ই থাম্বনেলটি দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর এই যে যে দেখতে পাচ্ছেন আমার সামনে দাঁড়িয়ে আছে Honda Hornet two, sorry Honda C D eighty. তো যাই হোক, এই এই বাইকটা উনিশশো আশি সালের,
আর এই বাইকটা এখনো চলে, মানে এখনো দৌড়ায়।
তো এই বাইকটার ইতিহাস বলতে গেলে বলে শেষ হবে না। যাই হোক, মানে যখন থেকে বাইক চিনি তখন আসলে বাইক নামে কোনো কিছু বা কোন কোম্পানির এত কিছু বুঝতাম না, জাস্ট বুঝতাম যে হোন্ডা, অমুকের একটা হোন্ডা আছে। আর এই এই সেই হোন্ডা যেটা আছে আমার একজন রিলেটিভ ইউজ করতেছে প্রায় পঁয়ত্রিশ বছরের মতো, আর এখনো চলতেছে। সবচেয়ে মজার বিষয় এই বাইকটার ইঞ্জিন এখনো ইনটেক, এটার ইঞ্জিন খোলা হয়নি। এই যে যে লাইটগুলা সবকিছু এখনো স্টক, মানে যা বাইকের সাথে ছিল তাই আছে। তো এই বাইকটা সম্পর্কে সারাদিন বললেও শেষ হবে না। তো চলুন বাকি যে কথাগুলো রাইড করতে করতে শেয়ার করি। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো বাইকটা রাইড করা যাক। এবং এটা এটা আসলে আমি অনেক রাইড করছি, মানে বলে বোঝাতে পারবো না। এই বাইকটা দিয়ে আমি হচ্ছে বাইক চালানো শিখছি। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা যে এই বাইকটা আমি যেদিন প্রথম মোটরসাইকেল চালান শিখি সেটা হচ্ছে আমাদের আলফাডাঙ্গাতে জাটিগ্রাম স্কুল মাঠে। তো আমার ফুফাতো ভাই, ওর বাবার আছে এই বাইকটা, ওর সাথে আমি ওর সাথে আমি তখন যাই এবং বলি যে আমি একটু চালানো শিখতে চাই, তুই আমার একটু শিখা। তখন তো প্রায় তখন মনে হয় দুই হাজার সাত আট সালের দিকে হয়তো মেবি। তো যাই হোক, তখন আমি ওরে বললাম, তখন তো ও দিতে চায় না যে আব্বার বাইক কিছু হইলে পরে আব্বা আমাকে বকাঝকা করবে। তো যাই হোক, পরে ও আমারে চালাইতে দেয় এবং আমি স্টার্ট দিয়ে একবারেই চালানো শিখে যাই দু এক মিনিটের ভিতরে। পরে মাঠে কিছুক্ষণ চালাই, প্রায় তিন চার গুল্লি দেই এবং রাস্তায় যাই। আর রাস্তায় গিয়ে মোড় ঘুরতে যাই আমি আমার জীবনে প্রথম অ্যাক্সিডেন্ট করি এবং এই বাইকটা নিয়ে। তো যাই হোক, তখন দুই হাজার সাত সালের দিকে ওর বাবার এই আমার বাইক অ্যাক্সিডেন্টে দুই হাজার টাকার মতো খরচ হয়েছিল। এই যে এন্টি কাটারটা ভেঙে গেছিল, এখনো সেটা ভাঙাই আছে, তো উনি আর চেঞ্জ করে নাই। তো যাই হোক, এখন আবার আবার রাইড করি অনেক।
তো আজকে সারা বিকালে এই বাইকটা নিয়ে ঘুরবো এবং এটা সম্পর্কে বিস্তারিত অনেক তথ্য দেবো। তো আপনারা ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এটার সাশ্রয়ী তেল সবকিছু মিলে। তো ওঠো সাজিদ।
সর্বপ্রথমে বলি, এই যে যে Honda C D eighty, এটার নাম শুনলেই বোঝা যায় যে আসলে এটা কত পুরনো এবং কত আগের। তো যাই হোক, আমি সর্বপ্রথম একটাই কথা বলবো, এই বাইকটা মূলত কাদের জন্য এবং কারা ইউজ করছে। তো আমি এই পর্যন্ত যতজনকে দেখেছি ম্যাক্সিমামই আপনার সরকারি কর্মচারী, লাইক টিচার, তারপর আছে আপনার উপজেলায় বিভিন্ন আর কি গভর্নমেন্ট জব করে আগের কাকা বা দাদারা, তারাই ইউজ করছেন এই বাইকটা। তো সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে এই বাইকের কিছু ইতিহাস আমরা জানি, সেটা হচ্ছে Honda C D eighty এই বাইকটা প্রথম বাজারে এসেছিল উনিশশো আশি দশকের শুরুতে। বাংলাদেশে তখন হাতে গোনা খুবই কম দু একটা বাইক ছিল, মানে দু একটা বলতে মানে খুবই কম দেখা যেত রাস্তায়, বাইক বলতে দেখাই যেত না। হয়তো একটা থানার ভিতরে দুইটা একটা বা একটা উপজেলার ভিতরে একটা দুইটা তিনটা বাইক থাকতো, এই আর কি। আর সিডি এইটটি ছিল সবচেয়ে নির্ভরযোগ্য আর সাশ্রয়ী বাইকগুলোর মধ্যে একটা, কারণ এটার ইঞ্জিন মাত্র আশি সিসি, কিন্তু বিশ্বাস করেন ভাই, এইটুকু ইঞ্জিন দিয়ে এই বাইকটা যা কাজ করেছে আজকের দিনের অনেক বাইক তা পারে না। কারণ এটা একশো আশি সিসি, কিন্তু এটা এখনো নাইনটি প্লাস স্পিড ওঠে। সেই স্পিডটা আমি একদিন আপনাদেরকে দেখাবো না একটা ভিডিওতে। এটার মিটার নষ্ট, আমি এটার পাশে আজকে আমার বাইকটা আনিনি, থাকলে হয়তো আমার বাইক পাশাপাশি রাইড করে আপনাদের দেখাইতাম যে এটা এখনো নাইনটি ওঠে, নাইনটি প্লাস ওঠে। তো যাই হোক, এটার মাইলেজ সত্তর থেকে আশি কিলোমিটার পার লিটার। আপনি একটা জিনিস চিন্তা করেছেন, একটা বাইকের বয়স পঁয়ত্রিশ বছর প্লাস, দেন এটা এখনো স্টিল now সত্তর থেকে আশি লিটার, হুম, সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ দিচ্ছে এক লিটার তেলে। আর মেনটেনেন্স খরচের কথা তো বলবোই না। আপনার সর্বোচ্চ বছরে হয়তো একবার এই বাইকটা সার্ভিস করা লাগবে, জাস্ট আপনি মোবিলটা ঢুকাবেন আর চালাবেন না, তেল মোবিল ঢুকাবেন আর চালাবেন, আর কোনো খরচ নাই। আমি কোনোদিন দেখি নেই যে আমার এই আত্মীয়র এই বাইকটা কখনো নষ্ট হয়েছে, মানে এটা শুধু চলে। উনি, আমি যতদূর জানি উনি বছরে একবার যশোর যায়, সার্ভিস করায় নিয়ে আসে, আবার চালায়। তবে আমি ওনার সম্বন্ধে একটা বিষয় জানি যে উনি মোবিলটা খুব নিয়মিত চেঞ্জ করে, মানে উনি কখনো নয়শো থেকে এক হাজার কিলোমিটার ভিতরে মোবিল চেঞ্জ করে। এই জিনিসটা আমার ওনার খুব ভালো লাগে যে একজন বয়স্ক মানুষ তার বাইক সম্পর্কে এত সেন্স আছে। আর বাইক যত্নের কথা তো বলবোই না, ওনার বাইকে আমি কখনো ময়লা দেখিনি, এটা হচ্ছে শেষ কথা। যত বৃষ্টি নামুক, কাদা হোক আর যাই হোক।
আর এই বাইকের ওজন তো একেবারেই হালকা, সিটটা সর্বোচ্চ আরামদায়ক, মানে এটার উপর বসলে মনে হয় কি যে আমি সোফার উপর বসছি, মানে সাসপেনশন লাগে না, এমনিতেই পাঞ্চ করে। আর চালানো তো একেবারেই ইজি, মানে খুবই নিচা, আপনি মানে যত ছোট সাইজের মানুষ হোক না কেন এটা খুব সহজে চালাইতে পারবে। আর আমার জানা মতে আমাদের গ্রামে আমার বয়সী যারা আছে ম্যাক্সিমাম লোকই আছে এই যে এই বাইকটা দিয়ে চালানো শিখছে। এই বাইকটার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আপনার সেলফ স্টার্টওয়ালা বাইকগুলোতে সেলফ মিস্টেক হতে পারে, বাট এটার কিক একবারই যথেষ্ট, একবার দিবেন স্টার্ট আর চালাবেন। আর আজকাল তো বাইক কত আপডেট হয়ে গেছে, আজকাল নতুন নতুন বাইক আসে, digital meter, L E D light, U S B charger, কিন্তু Honda C D eighty এখনো মাথা উঁচু করে বলে আমি আসি, তোমরা যতই আপডেট করো এখনো কেউ আমার কাছে আসতে পারবে না, তোমরা সব বাইক শেষ হয়ে যাবা, আমি চলতেই থাকবো। পঁয়ত্রিশ বছর হয়েছে বয়স, আল্লাহ জানে আর কয় কিলোমিটার চলবে। কম খরচে কম মেইনটেনেন্সে গ্রামে শহরে ছোটখাটো কাজের জন্য এখনো এটা চ্যাম্পিয়ন। আর ইমোশনের কথা তো বলবোই না, এই বাইকটা মানে একটা ইমোশন, সেটা তো বলতেই হবে না। যাদের ঘরে এখনো একটা Honda C D eighty আছে তারা জানে এটা কতটা দামি, আর যাদের নেই তারা জানে না তারা কি মিস করছে। তো আমার একটা হবি আছে যে আমি আজ হোক কাল হোক একটা Honda C D eighty বাইকটা নেব। তো আমি আমার এই উপাদানকে অনেকবার বলছি যে আপনার বাইকটা আমার কাছে সেল দিয়ে দেন, উনি বলছে যে আমি তো সেল দেবোই না, আমার বাচ্চা কাচ্চাও মনে হয় না কোনদিন সেল দেবে। সবশেষে একটা কথাই বলবো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন আমার ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যাতে আপনাদের মাঝে আসতে পারি। তো thank you guys, let's happy and pray for me.